আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক দেখতে পাচ্ছি। এই অঙ্কটি কিন্তু যে কোনো পরীক্ষা যেমন বিসিএস, জব, তাছাড়াও এসএসসি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ নবম দশম শ্রেণীর বইয়ে অনুপাত সমানুপাত অধ্যায়ে এরকম অঙ্ক কিন্তু বেশি লক্ষ্য করা যায়। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনি এসএসসি কিংবা যে কোনো জবের স্টুডেন্ট হন না কেন, আপনাদের জন্য এই প্রশ্নটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আপনাদেরকে প্রশ্নটির সলিউশান তিনভাবে করে দেখাবো, ওকে, যাতে আপনারা বুঝতে পারেন। প্রথমে আমরা একটু লং নিয়মে করি, ওকে। তো আমরা প্রথমে প্রশ্নটি করে নিই। থ্রি টু ফাইভ অনুপাত বিশিষ্ট দুটি সংখ্যার সমষ্টি ফিফটি সিক্স হলে সংখ্যা দুটির অন্তর নির্ণয় করো। সংখ্যা দুটির অন্তর কত, তাই না? এটা অ্যাকচুয়ালি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর দু হাজার বিশ সালের পরীক্ষাতে এসেছিল। তাছাড়াও আমি বললাম এরকম অঙ্ক কিন্তু এসএসসি পরীক্ষায় আসতে দেখা যায়, তাছাড়াও বিসিএস যে কোনো জবের পরীক্ষায় আসতে দেখা যায়, যেমন শিক্ষক নিবন্ধন সহ যে কোনো পরীক্ষায় তো আসে, তাই না? এখন আমি অঙ্কটি করতে শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন একটা অনুপাত দেওয়া আছে, তাই না, এবং দুটি সংখ্যার সমষ্টি দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে প্রথম স্টেপে এই অনুপাত থেকে আমরা দুইটি সংখ্যা ধরে নেব, ওকে। আমরা অনুপাত থেকে সংখ্যাতে পরিণত করব। তাহলে অনুপাত থেকে সংখ্যাতে পরিণত করার সহজ উপায়টা কি? এগুলোর সাথে যে কোনো একটা চলক গুণ করা, সেটা হতে পারে এক্স ওয়াই কিংবা বাংলাতে ক খ এরকম, তাই না? তাহলে আমরা কোনো একটা চলক গুণ করে এই অনুপাত থেকে সংখ্যাতে রূপান্তর করে নেব। তাহলে আমরা মনে করি লিখি, মনে করি এখানে কি আছে, অনুপাত আছে, আমরা কি করছি, সংখ্যাতে রূপান্তর করছি, তাই না? তাহলে আমরা প্রথম সংখ্যাটি লিখি, প্রথম সংখ্যাটি। তাহলে আমরা কি বললাম, এটার সাথে এক্স কিংবা ওয়াই কিংবা ক গুণ করব। তাহলে এটার সাথে গুণ করলে হবে, আমরা এভাবে গুণ করি, এক্স গুণ করলাম তাহলে তিন এক্স হলো, তাই না? দ্বিতীয় সংখ্যাটি তাহলে কত হবে, পাঁচ এক্স, তাই না? আমরা অনুপাত থেকে দুইটি সংখ্যা পেয়ে নিলাম। এখন বলা হয়েছে দুইটি সংখ্যার সমষ্টি ছাপান্ন, তার মানে আমরা বুঝতে পারছি এটা এবং এটা যোগ করলে ছাপান্ন হবে। প্রশ্ন মতো আমরা কি লিখতে পারি তাহলে, তিন এক্স যোগ পাঁচ এক্স সমান কি লিখতে পারি, ফিফটি সিক্স, তাই না? আশা করি বুঝতে পারছেন। তাহলে যোগ করলে কত হবে, আট এক্স, ছাপান্ন। তাহলে আমরা এক্সের মানটা বের করব। এক্স এটা গুণ হয়ে আছে, পাশে এসে ভাগ, তাহলে এখানে কি হলো ছাপান্ন। অতএব এক্স ইকুয়াল সাত আটে ছাপান্ন, সাত পাইলাম, তাই না? আমরা তো যেহেতু এক্সের মান পেয়ে নিয়েছি, তাহলে এক্সের জায়গাতে সাত বসিয়ে দিয়ে সংখ্যা দুটি বের করে নিব, তাই না? তাহলে আমরা প্রথম সংখ্যাটি পাবো, প্রথম সংখ্যাটি অতএব তিন গুণিত এক্সের মান সাত, তিন সাতে একুশ। দ্বিতীয় সংখ্যাটি পাঁচ গুণিত সাত, তাহলে কত হলো? পাঁচ সাতে পঁয়ত্রিশ। ওকে, আমরা সংখ্যা দুইটি পেয়ে নিয়েছি। এখন কি বলা হয়েছে? সংখ্যা দুইটির অন্তর নির্ণয় করো। অন্তর মানে আমরা কি জানি? বিয়োগফল, তাই না? তার মানে আমাদের এখানে বিয়োগফলটা বের করতে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ, এখানে একুশ, তাহলে এটা থেকে এটা জাস্ট বিয়োগ করব। ওকে, তাহলে আমরা লিখতে পারি অতএব সংখ্যা দুইটির অন্তর পঁয়ত্রিশ বিয়োগ একুশ, বিয়োগ করলে এখানে চার এবং এখানে বিয়োগ করলে এক, সো এটা হচ্ছে চোদ্দো। এটাই ফাইনালি অ্যান্সার। এটা হচ্ছে প্রথম নিয়মে। ওকে, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নিয়মে করে দেখাবো। এখন আমরা দ্বিতীয় নিয়মটা করার চেষ্টা করি। এখানে আমাদের কি দেওয়া আছে? একটা অনুপাত দেওয়া আছে, তাই না? আর এখানে সমষ্টি দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে কি করব? এই অনুপাতটাকে যোগ করব। কারণটা কি? এখানে আমাদের সমষ্টি দেওয়া আছে, তার জন্য এখান থেকেও আমরা অনুপাতটা সমষ্টি বের করব। তার আগে আমি এটা একটু দুপাশে করে নিই। সো হয়েছে। এখন আমরা এই অনুপাতের সমষ্টি বের করব। সো সমষ্টি কত হবে? তিন যোগ পাঁচ, তাই না? তিন যোগ পাঁচ, তাহলে হলো কত? আট। তাহলে আমরা এখান থেকে সমষ্টি কত পাইলাম? আট। আর এই সংখ্যা দুটো সমষ্টি করে দেওয়া হচ্ছে ছাপান্ন, তাই না? তাহলে এই আট অংশের মান কি হবে? ছাপান্ন, তাই না? তাহলে আট অংশের মান কি হবে? আট অংশের মান ছাপান্ন, তাই না? আট অংশের মান ছাপান্ন। আশা করি বোঝা গেছে। আমরা দুইটার সমষ্টি বের করলাম এখানে, আর এখানে সমষ্টি করে দেওয়া আছে ছাপান্ন, তার মানে এখানে আট পাওয়া গেল আর আট অংশের মান ছাপান্ন। এখন আমরা এখান থেকে এক অংশের মান বের করব। তাহলে আট অংশের মান ছাপান্ন, তাহলে এক অংশের মান কত হবে? এক অংশের মান ছাপান্ন ভাগ কত? আট, ছাপান্ন ভাগ আট। এগুলো শুধু নৈর্ব্যক্তিকের জন্য আমি করছি, লিখিত কিন্তু এভাবে করা যাবে না, কারণ এখানে সমানের নিচে কিন্তু অতএব দেওয়া যায় না, তাই না? তাহলে আমরা কি পেলাম? এক অংশের মান ছাপান্ন, সাতাতে ছাপান্ন, তাহলে সাত পাইলাম, তাই না? আমরা এরকম অঙ্কতে সবসময় এক অংশের মান বের করব। ওকে, এক অংশের মান বের করব। এখানে বলা হয়েছে কি সংখ্যা দুইটির অন্তর, তাই না? তাহলে আমরা এখন অন্তর বের করব। এখানে কত আছে অনুপাতটা? তিন, থ্রি টু ফাইভ। এখানে যদি আমরা অন্তর বের করি ফাইভ মাইনাস থ্রি, তাহলে কত পাবো? টু অংশ, তাই না? তাহলে আমরা এখানে টু অংশ পাইলাম, আর এক অংশের মান এখানে পেয়েছি। এক অংশের মান সাত হলে দুই অংশের মান কত? এক অংশের মান সাত, অতএব দুই অংশের মান সাত গুণিত দুই, তাহলে কত হলো চোদ্দো। ওকে, আর চোদ্দো হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা প্রথমে কি করলাম, আমরা লক্ষ্য করি প্রথমে আমরা এখানে যেহেতু সমষ্টি দেখতে পাচ্ছি তার জন্য এই দুটো সমষ্টি বের করলাম, আর সমষ্টি হলো আট, আর আট অংশের মান কত হলো ছাপান্ন, যেহেতু সমষ্টি দেওয়া আছে। এখন আমরা এখান থেকে জাস্ট এক অংশের মানটা বের করলাম, এক অংশ। এখন বলা হয়েছে দুটি সংখ্যার অন্তর কত, তাহলে অন্তর বের করার জন্য আমরা কী করবো, অনুপাত থেকে বিয়োগ করলাম, পাঁচ থেকে তিন বাদ দিলাম, তাহলে দুই অংশ পেলাম। আমরা জানি এক অংশের মান সাত, তাহলে দুই অংশের মান কত হবে চোদ্দো। ও আশা করি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে বিকল্প নিয়ম, দুই নম্বর নিয়ম। এখন আমি আপনাদেরকে তিন নম্বর নিয়মটা দেখিয়ে দিই। তিন নম্বরটা নিয়মটা অ্যাকচুয়ালি চিত্র আকারে, তাই না? চিত্র আকারে দেখাবো। আমরা লক্ষ্য লক্ষ্য করতে পারছি এখানে তিন অংশ, এখানে পাঁচ অংশ, তাই না? তার মানে এখানে মোট আট অংশ। তাহলে আমরা আটটা বক্স অঙ্কন করব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। ওকে, তাহলে আট পেলাম। এখন ছাপান্নকে কী দ্বারা ভাগ করবো, আট দ্বারা ভাগ করবো, তাই না? এখানে তিন যোগ পাঁচ সমান কত পেলাম আট। আট দ্বারা এখন ছাপান্নকে ভাগ করবো, কারণ সমষ্টি দেওয়া আছে। তাহলে কী পেলাম আমরা এখানে সাত, তার মানে প্রতিটা ঘরের মান কী হবে আমাদের সাত। ওকে, আর এটি যোগ করলে কিন্তু কী হবে ছাপান্ন, তাই না? এটা তো বুঝতেই পারছেন। এখানে আমাদের এখানে তিন আর এখানে পাঁচ, তাহলে আমরা এই তিনটা নিব, তাহলে সাত সাত চোদ্দো তিন সাত একুশ, তাহলে একুশ হলো এখানে। আর এটি কত হবে সাত চোদ্দো এক দুই তিন চার পাঁচ, পাঁচ সাতে কত হলো পঁয়ত্রিশ, তাই না? তাহলে আমরা সংখ্যা দুইটা কী পেলাম, একটা হচ্ছে একুশ, একটা হচ্ছে পঁয়ত্রিশ। এখন আমরা দেখতে পাচ্ছি বলা হয়েছে দুটির অন্তর, তার মানে এটা থেকে এটা বিয়োগ করবো, তাহলে পঁয়ত্রিশ বিয়োগ একুশ, তাহলে কত পাচ্ছি চোদ্দো। সো চিত্রতে এভাবে করা যায় চিত্রের সাহায্যে। আর আমি প্রথম নিয়মটা দেখালাম এভাবে ইন ডিটেলসে, তাই না? তারপরে দ্বিতীয় নিয়মটা দেখালাম এখানে, দ্বিতীয় নিয়ম, এবং এটা হচ্ছে চিত্রের সাহায্যে তৃতীয় নিয়মে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।